ভগবান পরশুরাম কেন তার নিজের মাকে হত্যা করেছিলেন জানেন? পরশুরামকে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার বলে মনে করা হয়। ভগবান পরশুরামকে বীরত্বের প্রতীক হিসেবেও ধরা হয়। তিনি পিতামাতার পরম ভক্ত ছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে একবার পরশুরামের মা রেণুকা জল আনতে নদীতে গিয়েছিলেন। সেখানে তিনি জলে অপ্সরাদের সঙ্গে গন্ধর্বরাজ চিত্ররথকে দেখতে পান এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করেন। তখন মা রেণুকা মনে মনে ব্যাকুল হয়ে ওঠেন। হঠাৎ তার মনে পড়ে স্বামীর হোমযজ্ঞের সময় এসে গিয়েছে এবং তিনি সঙ্গে সঙ্গে জল নিয়ে বাড়িতে ফিরে আসেন। ঋষি জমদগ্নি তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে তার স্ত্রীর মানসিক ব্যভিচার সম্পর্কে জানতে পারেন। অবশেষে ঋষি পরশুরামকে তার মাকে হত্যা করার নির্দেশ দেন। তিনি আরও বলেছিলেন যে তার ভাইদেরও হত্যা করা উচিত, কারণ তারাও তার আদেশ পালন করেনি। পরশুরাম পিতার আদেশ পালন করে মা এবং ভাইদের হত্যা করেন, কিন্তু এটাকে কেউ পাপ বলে মনে করেনি। পিতার প্রতি পুত্রের ভক্তি দেখে ঋষি জমদগ্নি প্রসন্ন হয়ে পরশুরামকে বর দিতে চাইলেন। পরশুরাম পিতার শক্তি জানতেন। তিনি তার মা এবং ভাইদের পুনরুজ্জীবিত করার জন্য তার বাবার কাছে বর চেয়ে নিয়েছিলেন। পরশুরাম তার বাবাকে অনুরোধ করেছিলেন যে তার মা এবং ভাইকে বাঁচিয়ে তোলার সময় যেন তারা ভাবে ঘুম থেকে জেগে উঠেছে এবং তারা যেন মনে না করে যে তাদের হত্যা করা হয়েছে। ঋষি জমদগ্নির শক্তিতে এই ঘটনা ঘটে। পুত্রের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা দেখে ঋষিও তাকে খ্যাতি এবং অস্ত্রে পারদর্শিতা দান করেন।